আসসালামু আলাইকুম দুনিয়াবাসী, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আজকে আমরা Trainz এর মিশন ক্রিয়েটার আরও কিছু বেসিক সম্পর্কে শিখব। আজকের পার্টটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তো আজকের পার্টটা তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে। শুধু আজকের পার্ট নয়, যদি তুমি ট্রেনজে পারফেক্টভাবে মিশন বানাইতে চাও তাহলে এরপরে যতগুলো পার্ট আসবে সবগুলো পার্ট তোমরা খুব মনোযোগ সহকারে দেখবা, কেননা এই পার্টগুলো খুব ইম্পর্টেন্ট। আর ভিডিও একদম স্কিপ করবে না, এই জন্য আমি ভিডিওগুলো ছোট ছোট পার্ট বাই পার্ট করে দিছি। প্রত্যেকটা ভিডিও দশ মিনিটের বেশি হবে না, আমি কথা দিলাম। তো যাই হোক গাইস, কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওর মূল টপিক শুরু করা যাক। So hey guys, this is M two zero zero five. চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। ফিরছি ছোট্ট একটা ইন্টার পর। তো এইখানে যদি আমি দাঁড় করাইতে চাই তাহলে ট্রেনটারে দাঁড় করানোর জন্য তো আমাদেরকে আমাদের কিছু একটা লাগবে, তাই না? ও তো আসবে এখানে, এসে দাঁড়াবে না। তো এইখানে যে দাঁড়াবে, তো ঠিক এই জায়গাটায় আমাদেরকে একটা জিনিস বসাইতে হবে, সেটার নাম হচ্ছে ট্র্যাক মার্ক। তো আমরা ট্র্যাকের উপরে ক্লিক করব অ্যান্ড then এই যে এইখানে একটা চাপ দেবো এইখানে, ঠিক আছে, এখানে চাপ দেবো অ্যান্ড then এই যে ট্র্যাক মার্কার শুরুতেই আসছে। অ্যান্ড then track marker আসার পর আমরা জাস্ট যেইভাবে ট্র্যাকের মধ্যে কোচগুলোরে বসে ঠিক সে মানে সেমভাবেই ট্র্যাকের উপরে একটা চাপ দিলে এই যে ট্র্যাক মার্ক ওয়ান। তো আমাদের ধরো হচ্ছে এটা পুরো ম্যাপ, মানে এখানে এখন ট্র্যাক মার্কের একটা নাম দিতে হবে। তো নাম আমরা কি দিব? ধরো হচ্ছে যেহেতু এখানে লালমনি এক্সপ্রেস ট্রেনকে আমরা দাঁড় করাবো সেহেতু ওরকম কিছু একটা নাম দিই আমরা। কি দেওয়া যায়? আচ্ছা, এক্স এল দেই। আমি যেইভাবে নামগুলো দেখাচ্ছি তোমরা একটু এইভাবে দেওয়ার চেষ্টা করবা, তা না হলে কিন্তু অনেক সমস্যা হবে। আচ্ছা, তোমরা নামগুলো দেওয়ার আগে প্রত্যেকটা নামের শুরুতে X Y Z, X Y Z, আমি আবারও বলতেছি এক্স ওয়াই আর হচ্ছে কি জেড, এই তিনটা অক্ষর ইউজ করবা। যে কোনো নামের শুরুতে এই তিনটা অক্ষর অবশ্যই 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 ইউজ করবা, তা না হলে কি সমস্যা হইতে পারে সেটা একটু পরে তোমাদেরকে আমি দেখাবো। তো ফার্স্টে এক্স দিলাম অ্যান্ড then এল দিলাম, আর কিছু দেওয়ার দরকার নেই। লালমনি এখানে দাঁড়াবে, আর এই যে এটার আমরা একটু ঘুরায় দিই, এইখানে চাপ দিলে এটা ঘুরে যাবে, ঠিক আছে, ঘুরে গেল। আরে ভাই আবার কি হলো? আনডাউন, হ্যাঁ, তো এইখানে চাপ দিলাম, এই যে এটা ঘুরে গেল। আরে ঘুরে না কেন, ঘোর ভাই ঘোর, ঘুরতেছে না কেন?
এইটার এইভাবে ঘোরাইতে হবে যেমনি হোক, নাহলে এবার ডাইরেকশন তো উল্টা হয়ে আছে, এই যে ঘুরে গেছে, ডাইরেকশন ঠিক আছে। এবার চলো আমরা আমাদের যে লালমনির রেকটা আছে সেইটারে এইখানে বসাই, আউটারে আউটারে লালমনির রেকটারে আমরা বসাই দিব, ঠিক আছে। তো ঠিক এইখানে আমরা লালমনির রেকটারে বসাবো আমরা। আচ্ছা আমি রেকটা বানায় নিয়ে আসি, ওয়েট। তো গাইস ফাইনালি কিন্তু আমি রেক বসায় নিছি, যেমনটা তোমরা দেখতেছো। এইবার চলো রেকের, আচ্ছা লালমনি এক্সপ্রেস, এটার একটা নাম দিই আমি। আমার অবশ্যই লোকোর উপরে ক্লিক করতে হবে, ক্লিক করে এটার একটা নাম দিতে হবে। এইগুলো বেসিক কিন্তু আমি গত ভিডিওগুলোতে দেখাইছি, তোমরা যারা গত ভিডিওগুলো মিস করছো এগুলো অবশ্যই দেখে আসবা। তো এখানে আমি এল এ এল লালমনি, লালমনি এক্সপ্রেস, আচ্ছা তো দেওয়া লাগবে না, থাক লালমনি দিলাম জাস্ট। তো এইবার আমরা এই লালমনিরে আমরা একটা কমান্ড দিব। কি কমান্ড দিব চলো সেটা দেখা দিচ্ছি। কমান্ড অনেকটা এরকম হবে যে লালমনি তুমি হচ্ছে এই ড্রাইভার সেটে যাই। এইবার এর আমরা বলতেছি কি যে তুমি জাস্ট ওই যে এক্স এল আছে মনে আছে, কিছুক্ষণ আগে একটা ট্র্যাক মার্ক বসাইছিলাম এক্স এল নামের, দেখো জাস্ট এইখানে দেখছো কতগুলা ট্র্যাক মার্ক, আর এইখানে সার্চ দেওয়ার কোনো অপশন নাই। এই জন্য আমি বলছিলাম শুরুতে এক্স ওয়াই জেড দিতে। এই দেখো এই যে আমাদের এক্সেল দেখতে পারতেছো। তো এখন আমরা এখানে কি করব, এক্সেলে যাইতে বলবো। তো ঠিক আছে তুমি এক্সেলে যাও। এখন কথা হচ্ছে লালমনি যে এইখান দিয়ে এক্সেলে ঢুকবে, ঠিক আছে, সিম্পলি এইখান দিয়ে আসবে, দেন আইসা ও অটোমেটিক্যালি এক্সেলে ঢুকা যাবে, ঠিক আছে। আবার লালমনি যখন হচ্ছে এইখানে আসবো আমরা, ঠিক এইখানে। এখন লালমনি এক্সপ্রেসের মাধ্যমে আমরা আমাদের সিগন্যালটারে গ্রিন করবো। এখন কীভাবে গ্রিন করবো চলো জাস্ট ম্যাজিক দেখাই তোমাদের। এখন এই যে এইখানে এসে লালমনি থামবে, তাই না? তো এখন এর একটু আগেই আমরা যেমন ধরো এই যে যখন এই জায়গায় ঢুকবে তখনই আমাদের সিগন্যালটা আমরা গ্রিন করে নেব, ঠিক আছে। এখন সিগন্যাল কীভাবে গ্রিন করবো চলো দেখাই। এইখানে এই যে ট্রিগার, আমরা ট্রিগার বসাবো, অ্যান্ড then ট্রিগারের একটা নাম দিব আমরা, ধরো হচ্ছে এক্স সি ওয়ান। এক্স তো ইউজ করতে হবে, আর সিতে ক্লিয়ার, ক্লিয়ার ওয়ান। ধরো আমরা যতবার লাইন ক্লিয়ার নিব তার মধ্যে এইটা ফার্স্ট লাইন ক্লিয়ার। তো এই যে আমরা নিয়ে নিলাম এক্স সি ওয়ান, ঠিক আছে, নিলাম কিন্তু। তো এখন আমরা হচ্ছে আমাদের এই যে মেন মেনুতে যাব, যাওয়ার পরে এডিট সেশনে যাব, and then drivers wait, and then আমাদেরকে এখানে একটা রুলস অ্যাড করতে হবে। হ্যাঁ এখানে রুলস অ্যাড করতে হবে। আমরা অ্যাডে ক্লিক করব, দেন এখানে দেখো ট্রিগার রুলস নামের একটা রুলস আছে, ট্রিগার রুলস, এই যে ট্রিগার চেক, এই যে ট্রিগার চেক দেখতে পারতেছো, ট্রিগার চেক টিক মার্ক করে দিলাম, এই যে অ্যাড হয়ে গেছে। এই ট্রিগার চেক তো আমরা অ্যাড করলাম। এখন হচ্ছে আরেকটা কাজ করতে হবে, মানে আরেকটা রুলস আমাদের অ্যাড করতে হবে, সেইটা হলো যে আচ্ছা ওয়েট, ট্রিগার চেক তো আমরা অ্যাড করলাম, এখন এই যে ট্রিগার রুল, আচ্ছা ওয়েট, তো ট্রিগার চেকটা আমরা অ্যাড করলাম। এইবার যেহেতু আমরা সিগন্যাল চেঞ্জ করব, অবশ্যই আমরা সিগন্যালের একটা রুলস অ্যাড করব। তো সেট, তো আমরা সেট সিগন্যাল নিয়ে আসবো, ঠিক আছে। তো এইখানে আমাদের এই যে সেট সিগন্যাল কোথায় গেল, কোথায় গেল সেট সিগন্যাল, সেট জাংশন, আচ্ছা আচ্ছা ওয়েট ওয়েট, সেট জাংশন, হ্যাঁ আচ্ছা সেট সিগন্যাল তো থাকার কথা এখানে, আমরা চাইলে জাংশনে সেট করতে পারি, কোনো সমস্যা নেই। এই যে সেট সিগন্যাল এক্সটেন্ড রুল, এই যে দেখছো সেট সিগন্যাল এক্সটেন্ড রুল। তো এখন ট্রিগার এইটার উপর এটা চাপ দিয়ে এটা নীল মার্ক করে নেব, নিয়া দেখতে পাচ্ছ এখানে কতগুলো বাটন আছে। তো আমরা জাস্ট এই যে এই বাটনটা দিন চাপ দেবো একটা, এই বাটনে একটা চাপ দিলে এইটা হচ্ছে এই যে ট্রিগার চেক আছে না, এটার সাথে অ্যাড হয়ে যাবে, দেখছো এই বাটনে চাপ দেওয়ার মাধ্যমে এটা ট্রিগারের সাথে অ্যাড হয়ে গেল, অ্যাটাচ হয়ে গেছে। এইবার যখন আমাদের ট্রিগারটা কাজ করবে ঠিক তখন আমাদের এই জিনিসটাও কাজ করবে। এখন এই যে সেট সিগন্যাল একটা এডিটে ক্লিক করলাম, করার পরে এই যে সিলেক্ট এ সিগন্যাল মনে আছে আমাদের এই যে এস ওয়ান, এস ওয়ান কিন্তু এখানে আসছে, এখানে টিক মার্কে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এটা অটোমেটিক চেঞ্জ হবে, ঠিক আছে, অটোমেটিক কি এটা চেঞ্জ হবে অটোমেটিক। এখন এখানে সেট সিগন্যাল এক্সটেন্ড রুল, আচ্ছা অটোমেটিক্যালি এটা, আচ্ছা এটা অটোমেটিক দিয়ে রাখতে হবে, ওকে হয়ে গেছে। এবার ট্রিগার চেকে যাব, দেন এই যে আমরা এগুলো সব টিক মার্ক করে দিব, দেওয়ার পরে অ্যাড ট্রিগার লিস্ট, এখানে চাপ দেওয়ার পরে এই যে এক্স সি ওয়ান দেখছো, এক্স সি ওয়ান, দেন এটা আমরা অ্যাড করে দিব, হয়ে গেছে আমাদের এখন লালমনি এক্সপ্রেস।
তো গাইস, আমি যেটা বলছিলাম যে ভিডিও দশ মিনিটের বেশি হবে না, তো যাই হোক আজকের ভিডিও এইখানেই শেষ করে দিচ্ছি। আর আমি আশা করি যে তোমরা আজকের ভিডিওর যে টপিক সেটা বুঝতে পারছো। আর যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা আরেকবার দেখে আসো, আমি শিওর তোমরা বুঝতে পারবা। আমি এইখানে যত ডিটেলসে ভেঙে ভেঙে বোঝানো যায় আমি তত ডিটেলসে ভেঙে ভেঙে বোঝাইছি।
এই যে মিশন ক্রিয়েটগুলো, এইগুলো ভাই শিখতে আমার প্রচণ্ড প্যারা খাইতে হয়েছে, এত ডিটেলসে আমার কেউ হাত ধরা শিখায় নাই। তো আমি যদি এত প্যারা খায় শিখতে পারি, তো তোমাদের এত ডিটেলসে দেওয়ার পরে তোমরা কেন পারবে না? তোমরা চেষ্টা করলেই পারবা। সো তোমরা ভিডিওটা আবার মনোযোগ সহকারে দেখে আসো, দ্বিতীয়বার দেখলে আমি শিওর তোমরা বুঝতে পারবা। আর যারা তৃতীয়বার দেখবা, মানে তুমি যদি এই ভিডিওটা তিনবার দেখে থাকো মনোযোগ সহকারে, তাহলে অবশ্যই অবশ্যই তুমি মিশন ক্রিয়েটটা শিখতে পারবা। কেননা এইখানে আমি একদম ডিটেলসে বোঝাইছি, এর থেকে ডিটেলসে বোঝানো মনে হয় না পসিবল। আর হ্যাঁ, আরেকটা বিষয়, শুধুমাত্র মানে মিশনগুলো যে কীভাবে বানায় এগুলো দেখলেই হবে না, আমি পার্ট বাই পার্ট তোমাদের যেই কাজগুলো শেখাবো, তোমরা ভিডিও দেখে দেখে সেই কাজগুলো রেগুলার প্র্যাকটিস করবা, অ্যান্ড প্র্যাকটিস করলে তোমরা সেই কাজগুলো নিজেদের আয়ত্তে করতে পারবা। তোমরা যদি ভাবো যে না মিশন ক্রিয়েটে সবগুলো পার্ট শেষ হয়ে গেলে তারপরে আমরা হচ্ছে প্র্যাকটিস করব, একবারে ডাইরেক্ট মিশন বানাবো, তাহলে ভাই তোমাদের আর মিশন বানাইতে হবে না। কেননা কোনো কিছু প্র্যাকটিস ছাড়া সেটা করা একদম ইম্পসিবল। তুমি প্র্যাকটিস করতে যাবা, তোমার ভুল আজ হবে, তো সেই ভুলটা তুমি আমার নেক্সট ভিডিওতে মানে বলবা যে ভাই এখানে আটকায় গেছিলাম। তো এইভাবে তোমরা প্র্যাকটিস করবা অ্যান্ড সেখানে মিস্টেক হবে অ্যান্ড সেগুলো আমাদের জানাবা, অ্যান্ড আমি সেগুলো নেক্সট পার্টে সলভ করে দিব, সিম্পল। সো গাইজ, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে কথা হবে নেক্সট পার্টে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।